আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ClassEight মানে অষ্টম শ্রেণী তোমাদের জন্য একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে আসলাম, যে শুরু থেকে আমরা ম্যাথগুলো সমাধান করব। সেটা হচ্ছে অষ্টম শ্রেণী অনুশীলনী 2.2 এর একদম ফার্স্ট যে ম্যাথটা সেটা হচ্ছে 7 নাম্বারের। তোমাদের মানে এই অধ্যায়টা নিয়ে অনেক সমস্যা থাকে, তো এই অধ্যায়টা নিয়ে যাতে ইনশাল্লাহ কোনো সমস্যা না হয় সেই উদ্দেশ্যে আমি আজকে তোমাদের ক্লাসটা করাবো। তো দেখো, বার্ষিক 10% মুনাফায়, বার্ষিক 10% মুনাফায় 8,000 টাকা 3 বছরের চক্রবৃদ্ধির মূলধন নির্ণয় করো। তো আমাকে এখানে চক্রবৃদ্ধির মূলধন নির্ণয় করতে বলেছে। তো ঠিক আছে, তাহলে আসো, তাহলে আমরা চক্রবৃদ্ধির মূলধন, তাহলে দেখো আমরা শুরু থেকে লিখি। এই যে দেখো বার্ষিক মুনাফা, বার্ষিক মানে বাৎসরিক, তো মুনাফার হার, দেখো মুনাফার হার, মুনাফার হার, তো মুনাফার হার তাহলে 10% হচ্ছে মুনাফার হার। আর মুনাফার হারে আমরা প্রকাশ করি আর দিয়ে, বলো কি দিয়ে বলতো? আর দিয়ে। আর মানে রেট অফ ইন্টারেস্ট, আর মানে কি রেট অফ ইন্টারেস্ট। আমরা মানে অঙ্কের মধ্যে সূত্রটা নিয়ে আলোচনা করব। মুনাফার হার মানে আর, আর মানে কি rate of interest. তো রেট অফ ইন্টারেস্ট কত? 10%। ওকে, 10% মানে আমরা কি লিখতে পারি? 10 ভাগের 100। এই যে 10 আর এই যে পার্সেন্টের জন্য কত? 100। এটা এটা যদি আমরা কাটাকাটি করি, এটা এটা যদি আমরা কাটাকাটি করি, তাহলে আমাদের এখানে ভ্যালুটা আসতেছে কত? 10 ভাগের 1, 10 ভাগের 1, 10 ভাগের 1। তাহলে আমাদের মুনাফার হার কত? 10 ভাগের 1। ওকে, তারপরে এই যে দেখো মুনাফায় 8,000 টাকা, মুনাফায় 8,000 টাকা, তার মানে কি এটা হচ্ছে আমার আসল, এটা কি আমার আসল। তাহলে আসল, আসল বা মুনাফা, আসল বা মূলধন, আসলও লিখতে পারো মূলধনও লিখতে পারো। তো আসল বা মূলধন আমার কত? 8,000 টাকা, মানে 8,000 টাকা 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? তো চক্রবৃদ্ধি জিনিসটা কি, এটা নিয়ে আমরা এই কথাবার্তা বলবো। তাহলে কত? 8,000 টাকা। ওকে, তারপরে আবার যে আমাকে একটা টাইম দিছে, টাইমটা কি? 3 বছর, 3 বছর টাইম, পিরিয়ড অফ টাইম। তাহলে আমরা টাইমকে, টাইম মানে কি সময়, সময় মানে কি এন সমান সমান কত বছর? 3 বছর। এন সমান সমান কত? 3 বছর, 3 বছর। ওকে ফাইন। এখন আমরা যে জিনিসটা আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করে। এখন আমরা যদি সূত্রটা ব্যবহার করি তাহলে কি আমাদের অঙ্কটা হয়ে গেল। তাহলে এখন আমরা লিখব, আমরা জানি চক্রবৃদ্ধি, আমরা জানি চক্রবৃদ্ধির মূলধন, চক্রবৃদ্ধির মূলধনের সূত্রটা হচ্ছে কি? সি সমান সমান, সি সমান সমান P 1 plus R to the power N। এটা হচ্ছে কি চক্রবৃদ্ধির সূত্র, এটা কি আমাদের চক্রবৃদ্ধির সূত্র। সি সমান সমান P 1 plus R to the power N, সূত্র, ডিরেক্ট সূত্র। তাহলে মুনাফা কত আমাদের? 8,000 টাকা, আমরা বসাইলাম কত? 8,000 টাকা। 1 plus R rate of interest, আর এর মান কত পাইলাম আমরা? 10 ভাগের 1, 10 ভাগের 1। আর এন এর মান কত? 3 বছর, এন এর মান কত? 3 বছর। ওকে ফাইন। এখন আমরা এই যে 8,000 টাকা গুণ, তাই এবার 10 ওকে 10, এই যে মানে এটা লসাগু কত 10, লসাগু কত 10, তাহলে 1 দিয়ে যদি আমি 10কে গুণ করি 10 ওকে 10, এই 10-এ 10-এ বাদ, উপরে থাকে কত 1, ওকে, আর 3-এর 3, 3-এর 3। এখন আমরা একটু সুবিধার জন্য আমরা এইদিকে একটু লিখবো, সেটা হচ্ছে এই যে 8000-এর 8000, 8000-এর 8000 ইন্টু, তাহলে 10 এর একে যোগ করলে কত 11, আর নিচে কত 10, নিচে কত 10, উপরে পাওয়ার আছে কত 3, উপরে পাওয়ার আছে 3। এটা যদি আমরা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে যদি এটা আমরা ভাগ করি, এটা ভাগ করার পরে 3 দিয়ে এ করলে এটাও করা যায়। তো আমি একটু তোমাদের একটু ভেঙে ভেঙে একটু দেখাই প্লিজ, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এই যে 8000, 8000 ইন্টু এই যে 11, 11 10, তার মানে আবার 3 মানে কি এখানে তিনবার আছে, কয়বার আছে তিনবার, তাহলে আমরা কয়বার লিখলাম তিনবার, তাহলে আমরা তিনবার বসাইলাম, ওকে, তিনবার বসাইলাম, ওকে। তাহলে এখন এই 0 এই 0 1 0 2 0 3 0 1 0 2 0 3 0, তাহলে আমার এখানে থাকে কত 8, আর 11 গুণ 11 গুণ 11, মানে 1 দিয়ে 11 ভাগ করলে তো এটাই হবে। তাহলে এটা দিয়ে যদি আমি গুণ করি, সবটা সংখ্যাকে যদি গুণ করি আমার 10,000, 10,000, 10,000, আমরা যদি 8 গুণ 11 গুণ 11, তাহলে আমরা যদি এই সবটা সংখ্যাকে যদি আমরা গুণ দিই তাহলে হবে আমার 10,648, 648। তাহলে আমার চক্রবৃদ্ধির মূলধন হবে কত? সুতরাং চক্রবৃদ্ধির মূলধন কত হবে 10,648। আমি অঙ্কটাকে আবার একটু রিপ্লাই করতেছি। বার্ষিক মুনাফার হার আর সমান সমান 10%, 10% আমরা 10 ভাগের 1 লিখলাম, 8,000 টাকা। তাহলে এটা হচ্ছে আমার মূল আসল বা মূলধন কত 8,000 টাকা। এটা আমরা সাধারণত পি দ্বারা প্রকাশ করতে পারি, ঠিক আছে, পি দ্বারা। সময় এন সমান সমান 3 বছর। আমরা জানি চক্রবৃদ্ধির মূলধন সি সমান সমান P 1 plus R to the power N। আমরা পি এর মানটা বসাইলাম 1 প্লাস আর আর এর মান কত 10 ভাগের 1, তাহলে 8,000। আর এই যে দেখেন এটা লসাগু কত 10, এই 10 প্লাস 1 11, তাহলে 11 মানে এখানে তিনবার আছে, একবার দুইবার তিনবার লিখলাম, এখানে তিনটা শূন্য, এই তিনটা শূন্য কেটে দিলাম, এগুলো সবগুলা গুণ করলে আমার চক্রবৃদ্ধির মূলধন দাঁড়াইলো 10,648, 10,648। তো আশা করি বুঝতে পারছেন। কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।